মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে প্রথম আলোর নিয়মিত আয়োজন Meril milk soap bar presents cafe লাইভে। আজকে সন্ধ্যায় আমি নীল হুরেজাহান আছি, আর আছি এই মুহূর্তে সময়ের অন্যতম জনপ্রিয় একজন অভিনয় শিল্পীর সঙ্গে। আমাদের সঙ্গে আছেন Jovan. Welcome to the show, how are you?
I'm fine, thank you. আপনি কেমন আছেন?
এই তো ভালো। ওয়েল জোভান, আমাদের ক্যাফে লাইভে স্বাগত। অনেকদিন পরে আসা হলো কি?
অনেকদিন পরে, অনেকদিন
তাই মনে হচ্ছে। কাজ কেমন যাচ্ছে?
চলছে আলহামদুলিল্লাহ ঠিকঠাক। I'm I'm on a break.
হ্যাঁ, আমি এরকমটাই শুনছিলাম। তো এটা নিয়ে মনে হয় যে আমার যেমন জানার আছে, দর্শকরাও একটু উৎসাহী যে কি হলো, কেন ব্রেক?
হুম। ওরকম ইন্টারেস্টিং কোনো কিছু না, জাস্ট ব্যাক টু ব্যাক অনেকগুলো ওকেশন গেছে।
হুম হুম
ভ্যালেন্টাইন্স ডে এর জন্য অনেকগুলো কাজ করতে হয়েছে, তারপর পরই ঈদ চলে আসছে, দুইটা ঈদ পর পর গেছে। সো ভাবলাম যে একটু সময় দেওয়া উচিত নিজেকে এবং ফ্যামিলিকে, they deserve the time.
hmm hmm
So এর কারণে দুই মাসের ব্রেক।
বিয়ে হয়েছে, এটা খুব বেশি দিন মনে হয় হয়নি, সো এটাও কি একটা দেড় বছর।
দেড় বছর হয়েছে, হ্যাঁ। হুম
তো ওকে, ফ্যামিলি টাইম তো ভালো। আমার প্রশ্ন তো থাকবে, আমার মনে হয় আমার প্রশ্নগুলো আমি আমাদের প্রোগ্রামের ফরম্যাটেই করি। So we have a jar here, এখানে কিছু প্রশ্ন আছে চিরকুটে।
hmm hmm hmm. আচ্ছা। হুম।
নিয়মটা হলো চিরকুটে যে প্রশ্নটা উঠবে সেটার উত্তর অবশ্যই দিতে হবে। তো এখানে হ্যাঁ অবশ্যই দিতে হবে।
অবশ্যই দিতে হবে।
পাঁচটা আছে, so you can pick three at least, আর যদি ভালো লাগে you can pick all.
okay. Hmm হুম। Okay, শুরু করবো?
শুরু করি,
বিসমিল্লাহ।
আমাকে দিলে হবে।
ও আচ্ছা, you have to read the question.
I have to I have to ask you,
ও আচ্ছা, you have to ask me. Cheat না করি।
বলা তো যায় না।
হ্যাঁ, বলা তো যায় না, ট্রু। হ্যাঁ।
আচ্ছা, প্রথম যে প্রশ্নটি আমরা পাচ্ছি এখানে, সব ধরনের চরিত্রে জোভান পারদর্শী নয়।
হুম হুম।
জোভান কি তা মনে করে বা নয়?
পারদর্শী নয়।
জোভান কি মনে করে?
আম, এইটা আহ, কি কোনো একজনের কমেন্ট?
এটা হচ্ছে না, এটা দর্শকের কমেন্ট আমরা পরে নেব। এটা হচ্ছে একটা প্রশ্ন যে অনেকে বলে জোভান, বা কেউ যদি এরকমটা বলে, কেউ যদি আপনাকে এই মন্তব্যটা দেয় জোভান কি সব ধরনের চরিত্রের জন্য পারদর্শী, জোভান নিজে কি মনে করে?
আচ্ছা। হুম হুম। আমি মনে করি যে I am capable of portraying a lot of characters. হয়তোবা সবগুলোর জন্য আমি পারফেক্ট না, এটা কেউই না আসলে।
হুম,
It's very tough for an actor to play all the characters. কিন্তু আমার কাছে মনে হয় যেগুলো আমি করেছি এবং ওর মধ্যে থেকেও আমি চেষ্টা করেছি নিজেকে ভেঙে ভেঙে নতুন নতুন ক্যারেক্টার করার।
একটা দীর্ঘ সময় তো অনেক ধরনের কাজই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সো নিশ্চয়ই আমি একই জনরার কাজ করে আসি নাই, আমার বারো বছরের ক্যারিয়ার।
হুম,
সো একই ধরনের কাজ করে আসলে হয়তো এতদিন সার্ভাইভও করতে পারতাম না।
রাইট,
সো আমি অফ ট্র্যাক গল্পে বা আমি র গল্পে নিজেকে ভাঙার চেষ্টা করেছি।
চেষ্টা করেছে, রাইট।
সো ওগুলা ওগুলা দেখা যায় কি যে ওগুলার দর্শক মানে জনপ্রিয়তা একটু কম হয় বা মানুষ একটু ওগুলা কম পছন্দ করে।
হুম হুম
মানে যেগুলা মানে আমাদের সাবকন্টিনেন্টে চলে সেটা হচ্ছে রোমান্টিক স্টোরিগুলো আসলে বেশি চলে।
প্রেমের গল্প, হুম।
দিন শেষে এই গল্পগুলোই বেশি হিট হচ্ছে। আপনি যদি সাকসেস রেট দেখেন।
কিন্তু জোভান কোন ধরনের মানে ক্যারেক্টারে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে?
আমার কাছে ওরকম স্পেসিফিক কোনো জনরা মানে আমার কাছে মনে হয় না যে আমি এটার জন্যই একদম সুইটেবল, কিন্তু আমার কাছে করতে কমফোর্টেবল লাগে সেটা হচ্ছে যে হ্যাঁ, একটা সোবার একটা ক্যারেক্টার করতে, মানে এগুলো করতে কমফোর্টেবল লাগে।
নিজের প্রিয় থাকে না? হ্যাঁ। আচ্ছা।
কিন্তু I have done some various characters.
হুম, okay, আমরা পরের প্রশ্ন চাই। আরেকটা। জোভানের জন্য আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, শাকিব খানের সাথে ছবি করছেন এমনটা গুঞ্জন শোনা যাচ্ছে, সত্যি নাকি গুঞ্জন?
না, এটা গুঞ্জন। আমি জাস্ট ওনার সাথে একটা ছবি তুলেছি, that's it, as a fan boy, that's it.
ও আচ্ছা। <laughs> ছবি তোলার পর পর মানুষ মনে করেছে যে ছবি একসাথে হয়তো করা হতে পারে।
হ্যাঁ, তার সাথে আমার লাইফে ফার্স্ট টাইম দেখা হয়েছে, সো আমি ওই সুযোগটা হাতছাড়া করতে চাইনি।
ও রিয়েলি?
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু যদি এরকমটা এখন পর্যন্ত হয়নি, বুঝতে পারলাম গুজব, কিন্তু আজকে এখান থেকে বেরিয়ে যদি কোনো ডিরেক্টর প্রপোজাল দেয় যে একটা ছবি যেখানে শাকিব খান এবং আপনি থাকবেন, করবেন?
মানে it all depends on the situation আসলে, মানে ওই পরিস্থিতিতে না ফেস করলে আমি কখনোই বলতে পারবো না।
<laughs> Okay, let's move on. আরেকটা প্রশ্নে যাই।
এটা আপনার কাছে রাখাটাই বেটার ছিল I guess.
অভিনয় বিরতি নিলেন জোভান কেন? আমরা শুরুতেই যে জিনিসটা নিয়ে কথা বলছিলাম সেটা যেটা বলছিলাম।
হ্যাঁ, এটা তো ডান, তাহলে পরেরটা যাই।
<laughs> ওকে, চতুর্থ চিরকুটে কি আছে? সহশিল্পীর সাথে প্রেমের গুঞ্জন কিভাবে সামলান?
আম, প্রেমের গুঞ্জন এগুলো তো আসলে অনেকদিন ধরেই ফেস করছি, এটা নতুন না।
হুম, অনেক মানে কিছুদিন পর পরই শোনা যায় একজনের সাথে।
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছিল, বিয়ের পর আর যায়নি, মানে বিয়ের আগে।
ও, বিয়ের পরে আর কোনো রিউমার ছড়ায়নি।
না না না, বিয়ের আগে, হ্যাঁ হ্যাঁ, that's good.
That's good at least. <chuckles>
So বিয়ের আগে এটা এরকম রুমার ছিল কিছু, যেগুলো আমি আসলে কিভাবে সামলাই, আমি এনজয় করি এই জিনিসটা।
হুম হুম। ও
আমি এটাতে কোনো ব্যাকল্যাশ খাই না বা আমি কোনো মানে অফেন্ডেড ফিল করি না, আমি এনজয় করি।
আচ্ছা, ওকে, আমরা আরেকটা আছে, এটা কি তুলবে?
হ্যাঁ, অবশ্যই।
ওকে, নাও।
I love answering questions.
Good, that's good. <chuckles>
না, I have the courage to answer all this question.
Let's see পরেরটা কি আছে। আশিকের একটি গানের দৃশ্যের ভিডিও ক্লিপিংস নিয়ে অনেক ট্রল হয়েছে কিছুদিন আগে। এ ধরনের ট্রল কাজের ক্ষেত্রে কতটা বাধা মনে হয়?
এটা আমার কাছে বাধা মনে হয় না, এটা আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে দশ ধাপ আরো এগিয়ে দেয় প্রমোশনের ক্ষেত্রে।
নেগেটিভ মার্কেটিং একটা ব্যাপার, সেটা হিসেবে কাজ করে।
যেটা হ্যাঁ, নেগেটিভ মার্কেটিং, কিন্তু এটা ইন্টেনশনাল ছিল না, একদম ইন্টেনশনাল ছিল না।
অফকোর্স।
আমাদের প্রথম যে ক্লিপটা রিলিজ হয়েছে, এটা নিয়ে আমি আসলে কখনো স্পিক আপ করিনি, আজকে করছি।
আচ্ছা।
সো আমার যে ক্লিপটা রিলিজ হয়েছিল ওটা জাস্ট থার্টি সেকেন্ডস একটা টিজার ছিল।
হুম।
সো টিজারে হচ্ছে একটা কোনো একটা মানে হয়তো বা পশ্চার, কোনো একটা অঙ্গভঙ্গি বা কোনো একটা কারণে আমার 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 দর্শকের কাছে মনে হয়েছে যে খুবই ফানি একটা জিনিস বা এটা খুবই ট্রোল করার মতো জিনিস। সো জিনিসটা হলো যে জাস্ট থার্টি সেকেন্ডস একটা টিজার ছিল, কিন্তু মেইন ট্রেলারও রিলিজ হয়নি।
হুম। আচ্ছা, আচ্ছা।
তারপরে মেইন ট্রেলার রিলিজ হয়েছে, তারপর নাটক রিলিজ হয়েছে।
হুম।
বাট সামহাও এটা যেটা হয়েছে যে আমার কাছে এটা মানে অত খারাপ কিছু মনে হয়নি। দর্শকের কাছে হয়তো বা কিছু জিনিস অড লেগেছে, ওটা নিয়ে তারা কথা বলেছে, ওটা একটা ট্রোলের শিকার হয়েছে।
It's not, আ- আমি মানে আমি যদি নিজের জায়গা থেকে বলি, একেবারে ব্যক্তিগত মতামত, যে it's not probably you, হয়তো দর্শক ওভারঅল যে প্রেজেন্টেশনটা সেটা নিয়ে মক করেছে।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেটা নিয়ে মন্তব্য করেছে এবং সবকিছু নিয়ে, যেমন নাম নিয়ে হয়তোবা তাদের কাছে মনে হয়েছে। কিন্তু নাটক দেখার পর কিন্তু আমি এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট কমেন্টই পেয়েছি যে it's it's okay.
নাটকের মধ্যে কি আশিকের কোনো ছাপ ছিল? মানে যে সিনেমা আমরা জানি।
না, না, it's it's just a story, মানে শুধু নামটা আমরা ইউজ করেছি বাট ওইটা থেকে ইন্সপায়ার্ড এটাও না।
আচ্ছা। আচ্ছা।
মানে ওই ছেলেটার নাম হচ্ছে আশিক।
ও, ওকে, ওকে।
ছেলেটার নাম আশিক। ওখান থেকে হচ্ছে he becomes a rockstar, ওর নাম অ্যাশ হয়।
হ্যাঁ।
সো That's the story.
আচ্ছা।
মানে এইখানে আমার কাছে মনে হয় না, আমার অনেক গল্পই তো ইনফ্লুয়েন্সড হয়ে আমরা বানাই।
হুম, হুম।
আমরা বানাই বা তামিল থেকে কোনো গল্প ইনফ্লুয়েন্স হয়ে বলিউডে বানাই। So it's natural. আমার কাছে মনে হয়েছে যে এইটা আমাদের অনেক বেশি প্লাস করেছে, because আমি জানি না বাংলা নাটক ইন্ডাস্ট্রিতে এরকম আগে হয়েছে কিনা, মানে এটা তিন দিনে এক কোটি হয়েছে। আমি এক কোটি ভিউ হয়েছে।
তিন দিনে এক কোটি। ও, যেটা বলছিলে যে না, I understand.
হ্যাঁ, so I am not bragging about it, I am not proud about it, but আমার বলতে কিন্তু খারাপ লাগছে না।
হ্যাঁ।
হ্যাঁ, আমি খুব প্রাউডলি বলছি না, কিন্তু it's not bad because it made a history, right?
হ্যাঁ।
এখন এক মাসে এখনো চলছে হচ্ছে দুই কোটি ষাট লাখ ভিউ অলরেডি।
আচ্ছা। সেটা কোনো না কোনো ভাবে হয়তো ওই ভিডিও ট্রোলিং হোক যাই হোক ওটা থেকে কিন্তু কাজে লেগেছে।
হ্যাঁ, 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 এটা কিন্তু অনেক প্লাস করেছে।
কিন্তু যখন মানুষ, এত মানুষ নাটকটা দেখলো, তারপরের ফিডব্যাকটা কি?
হুম, হুম, হুম।
প্রথম তো টিজার নিয়ে অনেক ট্রোল হলো, পরের ফিডব্যাকটা কেমন পেয়েছো?
ওইটাই আমি আপনাকে বলছি যে হচ্ছে নাটক দেখার পর আমি কিন্তু ইউটিউবে কমেন্টস পড়েছি।
হ্যাঁ।
আমি ম্যাক্সিমাম কমেন্টই এটা দেখেছি যে ট্রোল করার মতো তো আসলে এরকম কিছু হয় নাই, বা পুরো নাটকটা দেখার পর আপনারা বুঝতে পারবেন।
কিছু না। হুম।
সো নাইনটি পার্সেন্ট আমি আসলে ই দেখেছি। আর, আর কিছু মানুষ তো আসলে ওই যে ওরেমন গানটাকে ডোরেমন বানায়, ওটা আমি খুব এনজয় করছি।
<laughs> ও হ্যাঁ।
আমি অনেক ছবিতে ক্যাপশন দিছি যে ওরেমন ডোরেমন, আমিও দিছি, আমিও এনজয় করছি।
হুম।
Not only me, আমার কো আর্টিস্ট, তারপরে সিঙ্গার সজীব, কণা আপু, সবাই মিলে আমরা আসলে এটাকে মানে ইজিলি নিয়ে নিছি।
সেটা করলেই আসলে তখন জিনিসটা নিজের কাছেও ইজি গোয়িং হয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি। মানে আমি শুধু শুধু কেন এটা ব্যাকল্যাশ খাবো,
<chuckles> ওয়েল, যেমনটা দর্শকের অনেক কিছু জানার থাকে সবসময়, সেই ব্যাপারগুলো তো থাকে। আমরা আজকেও চাচ্ছিলাম যে দর্শকের কিছু প্রশ্ন যদি আমরা নিতে পারি, সেখানে আমি যাব। তবে তার আগে একটু বিরতি নেওয়ার ব্যাপারটা শুনলাম এবং যখন বলছিলে যে বারো বছরের ক্যারিয়ার নাটকটাই করা হয়েছে, এখন তো আসলে ওটিটির দিকে বা একটু ভিন্ন ধারার দিকে অনেকে নিজেকে ভাঙার জন্য চেষ্টা করছে, বড় পর্দা নিয়ে ভাবছে। বিরতি নেওয়ার পেছনে কি এরকম কোনো রিজন কি আছে নতুন করে নিজেকে তৈরি করে নতুন ভাবে আসার?
এরকম কোনো রিজন আসলে নেই। মানে বিরতি is only for my personal space, that's it.
আচ্ছা। So what's your plan, কি করবে বিরতিতে?
আম, আমার অলরেডি বিরতি শেষের দিকে, সো <chuckles> মানে দুই মাসের বিরতি ছিল, ঈদের পর অলরেডি আমার দেড় মাস শেষ।
আচ্ছা, কতদিনের ছিল?
তো আমার অগস্টের লাস্ট উইক থেকে আমার কাজ শুরু করতে হবে।
হুম।
সো অলরেডি আমার মিটিং টিটিং শুরু হয়ে গেছে।
ওকে।
বাট I plan, আমার যেটা হচ্ছে যে আমি প্রত্যেকটা বিরতিতে আমি একটু দেশের বাইরে ঘুরতে যাওয়ার চেষ্টা করি।
ওকে, এবার কোথায় যাওয়া হয়েছে?
So I am going to a new place এবার উইথ my ওয়াইফ.
আচ্ছা।
সো এটাই আর কি।
আচ্ছা, ভেকেশনটা এখনো হয়নি।
হ্যাঁ, ভেকেশন এখনো স্টার্ট করিনি, মানে ঘুরতে যাইনি কোথাও।
ও, ও, হ্যাঁ।
সো ওইটা যাবো ইনশাল্লাহ। আর জাস্ট চার দিন পর আমার ফ্লাইট।
আচ্ছা, বেশ। ওকে, আমি একটা বিরতিতে যাই বরং, বিরতি থেকে ফিরে এসে আরো বেশ কিছু প্রশ্ন তোমার জন্য আছে, আমাদের দর্শকের কিছু প্রশ্ন আছে, আমি সেটাও বলবো।
হ্যাঁ, হ্যাঁ। ডেফিনিটলি।
একটা বিরতি নিয়ে তারপর আবার ব্যাক করছি। দর্শক, জোভান আছেন আজকে আমাদের সঙ্গে, আপনাদের প্রিয় অভিনয় শিল্পী। বিরতির কথা বলছিলেন, তবে সুখবরটা দিয়ে দিয়েছেন, তিনি খুব তাড়াতাড়ি আবার ফিরছেন আপনাদেরই প্রিয় জোভান হয়ে আপনাদের পছন্দের কোনো নাটকে। আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, Meril Milk Soap Bar presents Cafe Live থেকে। বিরতির পর আবার ফিরছি, সাথে থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
কোথায় ভুলি নাই। Hello everyone, welcome back to Meril Milk Soap Bar presents Cafe Live. Neel আছি আর আজকে আমাদের সঙ্গে আছেন অভিনয়শিল্পী জোভান, তার সঙ্গে কথা হচ্ছিল। আর আমরা জোভান কিন্তু আগেই জানিয়ে দিয়েছিলাম যে আপনাদের প্রিয় তারকা জোভান আসছে, সো দর্শকদের যদি কোনো প্রশ্ন থাকে, and as you can guess অনেক অনেক প্রশ্ন ছিল, সেখান থেকে আমরা বাছাই করে কিছু প্রশ্ন নিয়েছি দর্শকের কাছ থেকে, দেখি তারা কি জানতে চায়।
হুম। হুম।
ওকে দর্শক, আপনাদের প্রশ্নগুলোই আপনাদের প্রিয় তারকাকে করছি। প্রথমেই রায়হান বলছে ডোরেমন ডোরেমন মানে ওরেমন ওরেমন গানটা গাওয়ার সময় এবং গাওয়ার পরে অভিনেতার কেমন লেগেছিল?
ওই যেটা নিয়ে বললাম অলরেডি, হ্যাঁ। যখন করেছি I played my part, that's it. কিন্তু পরে আমি তো বললাম এটা তো ক্ল্যারিফাই করাই ডান আরকি।
তো অভিনয়ের শুটিং এর অভিজ্ঞতাটা জানতে চাচ্ছিল।
ওটা জাস্ট কনসার্টের একটা পার্ট ছিল, অনেকগুলো মানুষ ছিল সামনে। I played the character, তারপরে তো।
It's as usual, অন্য সব ক্যারেক্টার প্লে করার সময় যেমন হয়।
হুম।
নুরানি চৌধুরী বলছেন, ভাই আপনি যদি নিউটনের জায়গায় থাকতেন তাহলে কয়টি সূত্র আবিষ্কার করতেন? আর যদি আপেল না পড়ে নারকেল পড়তো তাহলে কি করতেন?
Next question. মানে খুব
অ্যান্সার করো, সমস্যা কি? উদ্ভট প্রশ্ন, উদ্ভট অ্যান্সার দিতে পারো।
মানে এটা কি উদ্ভট উদ্ভট অ্যান্সার দিতে চাচ্ছি না আরকি।
তুমি যদি নিউটনের জায়গায় হতে কয়টি সূত্র আবিষ্কার করতে?
উম
Just say a number.
নারকেল পড়তো এটা মাথায়। এটা মানে হ্যাঁ।
আপেলের জায়গায় যদি নারকেল পড়তো কি করতে?
ডাবও না নারকেল। আচ্ছা, let's skip to the next question.
Okay, Brand drift. আচ্ছা, নির্বাচন কবে? বাংলাদেশ মুসলিম কাফেলা। ওকে,
ইন্টারেস্টিং কিছু পড়ো।
আমি চেষ্টা করছি, সবই এটাই তো ইন্টারেস্টিং।
হ্যাঁ।
নিউটনের সূত্র কয়টা, আপেলের জায়গায় নারকেল পড়লে কি করতেন, ইন্টারেস্টিং তো বলেছে, তুমি তো interesting answer দিতে পারো নাই।
হুম, হুম। না, এটা একদম ইন্টারেস্টিং না। Not related to my profession.
আহ কোন ব্র্যান্ডের কোন মডেলের গাড়ি পছন্দ, এটা জিজ্ঞেস করছে আল জামি।
অবশ্য গাড়ির প্রতি অত ফ্যাসিনেশন নাই। কিন্তু আ আ রেঞ্জ রোভার পছন্দ।
হুম
যদি পছন্দের একটা বলতে হয়।
ওয়েল, সানলাইট বলছেন এই পেশা তিনি কেন বেছে নিয়েছেন, কেন অভিনয়কে পেশা হিসেবে?
সানলাইট তার নাম?
ছদ্মনাম।
আবার বাংলায় লেখা আছে সূর্যের আলো, যদি কেউ না বুঝে।
সূর্য ছদ্মনাম। হুম। নিশ্চয়ই সার্টিফিকেটে এটা নাম লেখা নাই। এই পেশা বেছে নিয়েছি কারণ এই পেশাটা আমার পছন্দ। এই পেশাটাকে আমি শ্রদ্ধা করি এবং it's my passion, এই কারণে।
কবে কবে থেকে মানে কবে মনে হলো যে অভিনয় শিল্পী হতে চাই?
After I started started working, শুরু করার পরে, এটা আগে ফিল করি নাই।
শুরু করার পরে মনে হয়েছে। ওকে ওকে। ইসমাইল হোসেন বাবু বলছে জোভান ভাই সিনেমায় আসবে কবে?
Not soon.
H K Mahin Sarkar বলছে সংবাদ মূল্য কিভাবে নির্ধারণ করা হয়?
Next question.
Okay, I think আমরা we are done with the questions.
We are done with the <laughs>
দর্শক, আপনারা অনেক অনেক প্রশ্ন করেছেন, চেষ্টা করেছি সেখান থেকে কিছু প্রশ্ন জোভানকে করার, কিছু উত্তর দিয়েছেন, কিছু তিনি আপনারা এতই উদ্ভট প্রশ্ন করেছেন উত্তর দিতেই পারেননি, তিনি একদম তব্দা খেয়ে বসেছিলেন।
irrelevant question করেছে যে আমি আসলে কানেক্ট করতে পারি নাই। <laughs>
ওয়েল জোভান, আমি বরং আরেকটা সেগমেন্টে চলে যাই ঝটপট।
হ্যাঁ।
আমরা যেটা করি একদম শেষে এসে দশটা প্রশ্ন করি, দশে বস এই সেগমেন্টের নাম।
হুম। হুম।
I will try to boss you দশে, আর যদি ঠিকঠাক উত্তর হয়ে যায় তাহলে দশে দশ।
Would you be able to do it?
Let's see.
Okay, nice.
R Rubik's কিউবটা আছে, while I question you
হ্যাঁ। hmm.
match করার ট্রাই কর।
ম্যাচ করাটাই করবো।
হ্যাঁ
Oh my God, while answering the questions.
হ্যাঁ, তাহলে কোয়েশ্চেনের অ্যান্সার দিতে বেশি ভাবা যাবে না, আর কোয়েশ্চেনের অ্যান্সার চটপট দিতে হবে।
Hmm.
দেখা যাক দশে দশ পাওয়া যায় কিনা, দেরি করলে কিন্তু নাম্বার কাটা যাবে।
I'm very bad at it. আচ্ছা, আচ্ছা, ওকে, হ্যাঁ।
ওয়েল, বিয়ে ক্যারিয়ারে কোনো প্রভাব ফেলেছে?
না।
একদমই না। কার সাথে দর্শক আপনাকে বেশি গ্রহণ করেছে, তটিনী, কেয়া নাকি নিহা?
নিহা।
ওকে। মিডিয়ায় সত্যিকার করেছে বা করছে, is it different?
করছে নাকি করেছে? করছে রিসেন্ট Times এ নিহা।
আচ্ছা,
আর যদি করেছে হয় তাহলে পায়েল, তটিনী। মানে ওভার the years আর কি চেঞ্জ হয়।
রিসেন্ট টাইমে নিহার সাথে বেশি।
রিসেন্ট টাইমে নিহা।
আচ্ছা,
হ্যাঁ, গত এক বছরের তটিনী, তার এক বছর আগে পায়েল।
ওকে, কেউ বাদ নাই।
না না, এখন চেঞ্জ হয় তো দর্শকের টেস্ট।
I understand, ঠিক আছে। হ্যাঁ, দ্রুত বলে দিয়েছিল জোভান নিহা, পরে মনে হলো যদি তটিনী আর পায়েল কিছু মনে করে, বুঝে গেছি।
না, করছে করেছে এর মধ্যে পার্থক্য আছে। না না, আমি মাইন্ড করা, আমি এটা ই করি না।
মিডিয়ায় সত্যিকারের বন্ধু পাওয়া কি সম্ভব?
অবশ্যই সম্ভব। আমাদের এত বছরের ফ্রেন্ডশিপ, এটা সবাই জানে।
জোভানের সব আচ্ছা, সেটা আমি পরে প্রশ্ন করি।
ও
ভাগ্যে বিশ্বাসী?
হ্যাঁ, বিশ্বাস করি।
চলচ্চিত্রে দেখা যাচ্ছে না কেন?
আহ যাচ্ছে না because I am not ready.
Jovan কি অনেক রাগী?
হ্যাঁ।
জীবনে কোন সময়টা খুব বেশি মিস করা হয়?
আহ বয়সন্ধিকাল।
বিয়ের পর কেউ ক্রাশ বললে বউয়ের রিয়াকশন কেমন হয়?
ও তো খুশি হয়। ও হ্যাঁ, ও জেলাস ফিল করে না, একদমই না।
খুশি? That's good. ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
ছোটবেলায় বিজনেসম্যান হতে চেয়েছিলাম।
আচ্ছা, সমসাময়িক তৌসিফ, ইয়াশ, খায়রুল বাশার কার অভিনয় ভালো লাগে?
উম তৌসিফ।
ওয়েল, ভালো প্রশ্ন দিয়েছো, দশে দশই পেয়েছো।
অতটাও খারাপ না। আমি এখন একজনের নাম বলতে হবে। সো হ্যাঁ।
আমি সেই জায়গা থেকে একটু প্রশ্নটা করতে চাই, এই যে মিডিয়ায় সত্যিকারের বন্ধু পাওয়া সম্ভব কিনা বলছিলে, অবশ্যই সম্ভব। যদি প্রশ্ন করি জোভানের সবচাইতে কাছের বন্ধুকে বা সবচাইতে বিশ্বস্ত বন্ধুকে?
মিডিয়ার।
ইয়েস।
আমার বেস্ট ফ্রেন্ডস আসলে মিডিয়ার বাইরের।
আচ্ছা।
আমার দুই টা ছেলে ফ্রেন্ড আছে। ওরা একদমই ধরেন অনেক বছর ধরে আমার সাথে আছে।
হুম হুম হুম
কিন্তু মিডিয়ার মধ্যে যদি বলি, মানে this this people are like my family.
হুম হুম
মানে not my friends. যেমন তসিফ আমার চেয়ে বয়সে হয়তোবা এক বছরের বা দুই বছরের বড়।
হুম হুম
So he is a friend, also a colleague, also a brother and also a family member to me.
hmm hmm.
Same goes for Siam.
এটা অনেক লম্বা সময়ের সম্পর্ক তো না?
হ্যাঁ, হ্যাঁ, same goes for Siam. Same goes goes for Toya and uh, Safa also.
তোমরা মোটামুটি সমসাময়িক একই সময়টাতে এসেছিলে এবং একসাথে কাজ, একসাথে বড় হওয়া বলা যেতে পারে।
So হুম, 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 হুম। হুম, বড় হওয়া ট্রু, হ্যাঁ।
এবং সবচাইতে ভালো লাগে যে বন্ধনটা এখনো আছে মোটামুটি একই রকম।
হুম। হুম।
মোর অর লেস আমরা প্রায়ই দেখি যে একসাথে আড্ডা দিচ্ছি।
হুম।
That's really good. সামনের আ পরিকল্পনা তো আমরা মোটামুটি শুনেই নিলাম যে এর মধ্যে ব্রেক চলছে, বাইরে যাওয়ার প্ল্যান আছে এবং অগাস্টে আবার কাজ শুরু করবে, সেই জায়গাটা বলছিলে।
হুম। হুম।
কোন কাজ দিয়ে আবার আসতে যাচ্ছ সেটা সম্পর্কে কি আমরা জানবো?
হ্যাঁ, আ অবশ্যই। অগস্টে আমার ফার্স্ট কাজ যেটা হচ্ছে মোস্তফা কামাল রাজের সাথে একটা কাজ। এবং এই কাজটা নিয়ে আমি খুবই এক্সাইটেড। গল্পটা খুব পছন্দ হয়েছে আমার।
আচ্ছা, কেন? আচ্ছা।
মানে নরমালি কি হয়, গল্প পছন্দ করা নিয়ে খুব মানে খুঁতখুঁতে আমি। তারপরে এর মধ্যে আবার মন মতো গল্প পাই না।
হুম হুম।
সো এই গল্পটা আমার খুব পছন্দ হয়েছে। এবং আ এইটা আমার সাথে আছে নিহা।
আচ্ছা।
সো আমাদের শুটিং শুরু হবে অগস্টের লাস্ট উইকে। এবং I hope যে তা আমাদের লাস্ট কাজটা যেটা হয়েছিল তোমাদের গল্প, that was a massive hit.
hmm Hmm hmm.
আ সেটা হচ্ছে, আপনার দেখা হয়েছে তোমাদের গল্প? You should watch it. It's a very nice drama.
<chuckles> okay. আচ্ছা।
তোমাদের গল্প। এটা এটা রিলিজ পেয়েছিল লাস্ট ঈদে।
আচ্ছা।
সো ওটাতে আমি আর তটিনী ছিলাম এবং একটা বড় ফ্যামিলি মেম্বার ছিল আমাদের।
হুম হুম।
সো ওই গল্পটা খুব পছন্দ করেছে মানুষ।
হুম হুম।
তো I hope এইটাও পছন্দ করবে।
এখানেও কি আমরা ফ্যামিলি বা বিগ ফ্যামিলি এরকম দেখবো?
ফ্যামিলি থাকবে, তারপর এখানে লাভ থাকবে, এখানে রিলেশনশিপের ভ্যালুয়েশন ভ্যালু করার জিনিসগুলো থাকবে।
আচ্ছা। হুম হুম।
সব থাকবে।
বেশ, তার মানে ভালোই লাগলো যে you are very excited. গল্প নিয়ে কোনো অভিনয় শিল্পী যদি এক্সাইটেড থাকে তাহলে আমাদেরও আগ্রহটা একটু বেড়ে যায়, মনে হয় যে আচ্ছা ওকে, কারণ যখন গল্পটা পছন্দ হয় তখন মনে হয় অনেক বেশি মন প্রাণ দিয়ে কাজটা করা যায় না।
হুম।
বেশ Jovan, thank you so much. আমরা আড্ডা দিতে দিতে শেষের দিকেই চলে এসেছি। আহ, যদি দর্শক যারা দেখছেন তাদেরকে কিছু বলতে চাও সেটা it's your time.
আহ দর্শকদেরকে এটাই বলবো যে it's been a long journey. আমার অনেকদিন ধরে আমি কাজ করছি। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়ে আসছেন। আমার ছোট-মোটো কোনো ভুল ত্রুটি হলে আপনারা সেগুলা ক্ষমা চোখে দেখবেন এবং আ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আ একটা কথা শুধু বলতে চাই, সেটা হচ্ছে don't judge a book by its cover. এটা হচ্ছে বাইরের মানে কিছু অংশ বা কোনো কিছু দেখে আমরা আসলে খুব জলদি জাজ করে বসি। এটা আমরা একটু না করতে পারলে ভালো হয়। কারণ একটা মানুষের জার্নিটা অনেক বড় এখানে আসার পেছনে। সো খুব জলদি তাকে আমরা যদি জাজ করে বসি, সেটা আসলে সেই মানুষটা অনেক বেশি কষ্ট পায়। সেটা শুধু আমার জন্য বললাম না, সেটা আমার সবার, সব মানুষের জন্যই বললাম।
হুম, ভালো বলেছো। It's আসলেই তাই। একটা ছোট্ট অধ্যায় দিয়ে তো পুরো চ্যাপ্টারটাকে বা পুরো বইটাকে জাজ করা ঠিক না।
True.
Thank you so much R all the best. বিরতিতে যে পরিকল্পনা আছে সেটাও সুন্দর হোক, সুন্দরভাবে ফিরে এসে আবার সুন্দর কাজ হোক। Thank you so much for your time.
Thank you so much.
দর্শক যারা দেখছিলেন Meril Milk Soap Bar presents Cafe Live, Jovan ছিলেন আজকে আমাদের সঙ্গে। গল্পে গল্পে সময়টা কেটে গেল এবং আপনাদের প্রিয় তারকা কিন্তু জানিয়ে দিলেন যে বিরতি ছেড়ে তিনি খুব তাড়াতাড়ি আবার আসছেন, সো চিন্তার কিছু নেই এবং ভালো একটি গল্প নিয়েই আসছেন আপনাদের কাছে। সো আমার মনে হয় দেখার অপেক্ষায় তো আপনারা থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে নতুন এপিসোডে নতুন অতিথির সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন।